কেয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেক নবীর উম্মত সারি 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 করে উঠবে।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেক নবীর উম্মত সারি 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 করে উঠবে।
উঠার পরে এরপরে নবীজি এক দল উম্মতকে দেখবে, মনে মনে ভাববে, মনে হয় আমার উম্মত এইগুলো।
উঠার পরে এরপরে নবীজি এক দল উম্মতকে দেখবে, মনে মনে ভাববে, মনে হয় আমার উম্মত এইগুলো।
ডান দিকে তাকায়া দেখবে অনেক বড় কাতার, বাম দিকে তাকায়া দেখবে অনেক বড় কাতার, সামনে তাকায়া দেখবে অনেক বড় কাতার।
ডান দিকে তাকায়া দেখবে অনেক বড় কাতার, বাম দিকে তাকায়া দেখবে অনেক বড় কাতার, সামনে তাকায়া দেখবে অনেক বড় কাতার।
মনে করবে এরাই মনে হয় আমার উম্মত।
মনে করবে এরাই মনে হয় আমার উম্মত।
তিনি মিসকি মিসকি হাসতে থাকবেন আর আল্লাহ আমার হাবিবকে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কম উম্মত আপনার না।
তিনি মিসকি মিসকি হাসতে থাকবেন আর আল্লাহ আমার হাবিবকে ডাক দিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত কম উম্মত আপনার না।
সুবহানাল্লাহ বলেন, এত কম উম্মত আপনার না।
এত কম উম্মত আপনার না।
আল্লাহকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে স্মরণ করায়া দিবে, এরা হচ্ছে বনি ইসরাইলের মুসা নবীর উম্মত।
আল্লাহকে মুসা আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে স্মরণ করায়া দিবে, এরা হচ্ছে বনি ইসরাইলের মুসা নবীর উম্মত।
কারণ মুসা নবীকে আমি আল্লাহ অনেক উম্মত দিয়েছে, কিন্তু এত কম উম্মত আমি আল্লাহ আপনাকে দেই নাই।
কারণ মুসা নবীকে আমি আল্লাহ অনেক উম্মত দিয়েছে, কিন্তু এত কম উম্মত আমি আল্লাহ আপনাকে দেই নাই।
আজকের এই হাসরের ময়দানে আমি আল্লাহ একশত বিশটা কাতারের সমস্ত উম্মতদেরকে দাঁড়া করাবো।
আজকের এই হাসরের ময়দানে আমি আল্লাহ একশত বিশটা কাতারের সমস্ত উম্মতদেরকে দাঁড়া করাবো।
একশত বিশ কাতারের প্রথম থেকে আশি কাতার উম্মত আপনার উম্মত।
একশত বিশ কাতারের প্রথম থেকে আশি কাতার উম্মত আপনার
কয় কাতার?
কয় কাতার?
জোরে বলেন কয় কাতার?
জোরে বলেন কয় কাতার?
তাহলে বাকি থাকে কয় কাতার?
তাহলে বাকি থাকে কয় কাতার?
চল্লিশ কাতার।
চল্লিশ কাতার।
বাকি থাকে কয় কাতার?
বাকি থাকে কয় কাতার?
তাহলে শেষ নবীর উম্মত হবে কেয়ামতের ময়দানে কয় কাতার?
তাহলে শেষ নবীর উম্মত হবে কিয়ামতের ময়দানে কয় কাতার?
তা কি শেষ দিক দিয়া নাকি প্রথম দিক দিয়া?
তা কি শেষ দিক দিয়া নাকি প্রথম দিক দিয়া?
তাহলে আমরা কি শেষের নাকি প্রথমে?
তাহলে আমরা কি শেষের নাকি প্রথমে?
মর্যাদা কম না বেশি?
মর্যাদা কম না বেশি?
অল্প বেশি না অনেক বেশি?
অল্প বেশি না অনেক বেশি?
তাহলে এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবীর উম্মত হবে চল্লিশ কাতার, আর শেষ নবীর উম্মত হবে আশি কাতার।
তাহলে এক লক্ষ তেইশ হাজার নয় শত নিরানব্বই জন নবীর উম্মত হবে চল্লিশ কাতার, আর শেষ নবীর উম্মত হবে আশি কাতার।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু মহাব্বতে জিকির করে লা ইলাহা।
একটু মহাব্বতে জিকির করে লা ইলাহা।
জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।